ভারতের আসামের বাসিন্দা রবিউল ইসলাম ব্যবসায়ী কাজে গিয়েছিলেন বাংলাদেশে তার সঙ্গে গেছিলেন তার ছোট ভাই সাহিদ আলী তিনি বাংলাদেশে ঘুরতে গিয়েছিলেন ঘুরতে গিয়ে যশোরের একটি হোটেলে তারা উঠেছিলেন তা সেই বাংলাদেশের সেই যশোরের একটি হোটেলে উঠেই এক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হন আমরা গেলাম তারিখ বা হবে দিন মান তিন দিন হচ্ছে তারা দেশি ভিড়ে জানিয়েছেন আজ যে তারা যখন সেই হোটেলে ছিলেন তখন সেই হোটেলের নিচে কিছু জমায়েত হয় তার নিচে এসে জানতে পারেন হোটেলের চারিপাশে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে তাই তারা নিজেদের প্রাণ বাঁচাতে চারতলা বিল্ডিং থেকে অন্য একটি ছাদে লাভ দেন সেই বিল্ডিংয়ে লাভ দিয়ে তার ছোট ভাই সাহিদ আলী দুপাই ভেঙে যায় এবং আগুনের ঝলকানি এসে লাগে রফিল রবিউল ইসলামের ঘাড়ে আজ দেশে ফিরে সেই তিক্ত অভিজ্ঞতার কথা তারাই তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন এখনও সেই দুই ভাইয়ের মুখে মুখে এবং চোখে সেই তিক্ত অভিজ্ঞতার ছাপ এবং সেই ভয়াবহ রূপ যে বাংলাদেশে তারা দেখেছেন সেই ভয়াবহ অভিজ্ঞতার ছাপ স্পষ্ট কালকে দুপুরে আপনার মোটামুটি দুটোর দিকে হোটেলের থেকে আমরা এগারো তলায় ছিলাম তো আপনার দুটো বাজায় আপনার লাঞ্চ করার জন্য নিচে আসতে লাগে সেকেন্ড ফ্লোরে তো এগারোতলার থেকে সেকেন্ড ফ্লোরে এসে খানা খাইলাম খানা হওয়ার পর আমরা খানা যখন আমাদের ক্লিয়ার হয়ে গেলো তো আমরা উঠে রিটার্ন আমাদের রুমে চলে গেলাম তখনও কোনো কিছু হয়নি ইলেভেন ফ্লোর চলে যাওয়ার পর তখন কী একটা বাইরে আওয়াজ আসছে কিসের আওয়াজ লোকজনের ওরকম আওয়াজ ওরকম কানে আসছে তার মানে তখন সাইডে গ্লাস ছিল গ্লাসটা দেখছি নিচে দেখি পুরা ফুল জাম লেগে গেছে আর পাথর মারতেছে হোটেলের নিচের গ্লাসে রিসেপশনের যেটা স্বামী গ্লাস থাকে হ্যাঁ হ্যাঁ শুনেন এদের পুরো মানে গ্লাসে ওরা ই করতেছে পাথর মারতেছে তখন তো আমরা বুঝে গেলাম তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে ওরা যেহেতু হোটেলে অ্যাটাক করতেছে তো হোটেলে যেগুলো লোক আছে তাদের উপরেও তো অ্যাটাক করবে তাদের তো ওরা তর করে কাউকে চিনে না তো আমরা কী করলাম কাপড় সব ব্যাগে ভরে দৌড়া দৌড়ি করে লিফটে না আপনার সিঁড়ি দিয়ে এগারোতলা থেকে নিচের দিকে চলে স্টার্ট চলা স্টার্ট হ্যাঁ আপনার থার্ড ফ্লোর পা মোটামুটি हट फ्लोर دوبতে যাওয়ার পর দেখি পুরা ধোয়া আস্তে আস্তে ওই সাইড থেকে তো পৌঁছে গেলাম নিচে তো পুরা আগুন লাগিয়ে দিছে नेक्स्ट टाइम आपने राइट साइड एक बिल्डिंग ছিলো আমরা ग्लासটা ভেঙে ওই বিল্ডিং এর উপরে জাম করে नेक्स्ट नेक्स्ट बिल्डिंगে চলে যাই হোটেলের থেকে বগোলে যেটা আপনার বিল্ডিং ছিলো ওইতে চলে যাই ওইটাই পড়ার পর মানে আপনার দুটো বাড়ি ভিঙ্গরা 아니 비즈니스 코리아 익스포트 বাংলাদেশে বিজনেস পার্পসে গিয়েছিলাম এখানে যশোরি ছিলাম বেশি দূরত্ব না ইন্ডিয়া বর্ডার থেকে হোটেল আপনার হোটেলের নাম হলো জাভের ইন্টারন্যাশনাল সেখানে ছিলাম সেখানে মানে বিকালের দিকেই ওখানকার মানে পাবলিক লোকজন হামলা করে হামলা করার পর ওখানে আমরা হোটেল থেকে নামার আগে হোটেলে আগুন লাগিয়ে দেয় আর যখন আগুন উপরে উঠতে থাকে তখন আমরা বাঁচানোর জন্য হোটেল থেকে আমরা লাফিয়ে পড়ি আমার কাজিন ফোর্থ ফ্লোর থেকে চারতলার থেকে লাফিয়ে পড়ি আমার কাজিন আমার সাথে সে ওনার পা ভেঙে গেছে বাস আমার ভাঙে নেই আমার শরীরে আগুন লেগেছে আমার লাগেছে আমার পুরো শরীরে লেগেছে আমার হাতে এখানে আমার ঘরে আমার সব জায়গায় পেট চাপল থেকে শান্তনুতি কাদার খাস খবর